ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই।
ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষণে সেঞ্চুরি করা, ধর্ষণে সেঞ্চুরি করা স্বভাব তোদের বংশেরই। চরিত্র তোর প্রকাশ তাই, লক্ষ্য তোদের ধ্বংসেরই। তোদের কাছে নয় নিরাপদ, তোদের কাছে নয় নিরাপদ তোদের ঘরের আপনজন। সবার গায়েও হানতে পারিস, নোংরা তোদের ইচ্ছেটা। প্রতিবাদের ঝড় উঠেছে, প্রতিবাদের ঝড় উঠেছে, ঠাঁই হবে না তোদের আর, ঠাঁই হবে না তোদের আর। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। নর পিশাচ হিংস্র তোরা, নর পিশাচ হিংস্র তোরা, নোংরা তোদের অঙ্গ গায়। কার মদদে করিস তোরা, কোন নেতারই সঙ্গ পায়। ওরে হায়না জঙ্গি ছানা, ওরে হায়না জঙ্গি ছানা, নাকে কি যায় গন্ধটা? কাদের কথায় এমন করিস, পথ বেছে নিস মন্দটা। যা কিছু করিস তোরা, ছাড় পাবি না এবার আর, ছাড় পাবি না এবার আর। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। লিডার বলে করবি যাতা, লিডার বলে করবি যাতা, মানুষ কিছু বলবে না। সময় আছে মানুষ হ সৎ, ধর্ষক থাকা চলবে না। মাজলুমানের ঘুম ভেঙেছে, মাজলুমানের ঘুম ভেঙেছে তোদের জুলুম কর্মতে। ধর্ষণেরই ভাঙবো শিকল প্রতিরোধের ধর্মতে। এদেশ আমার, এদেশ সবার, এদেশ আমার, এদেশ সবার, এদেশ মায়ের অলংকার, এদেশ মায়ের অলংকার। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়। ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড়।